এখানে আমি যদি কেটে ফেলি, কাটা জায়গায় যদি নুনের ছিটা দিই না, যেমন জ্বলবে, যেমন কষ্ট লাগবে, পাকিস্তান কিন্তু সেটাই চাইতেছে, সেভাবে জ্বালাইতে, সেভাবে পুরাইতে, সেভাবে কষ্ট দিতে, আর বাংলাদেশের ভারত বিদ্বেষটা একটু জাগিয়ে তুলতে। পাকিস্তান বাংলাদেশকে বানাচ্ছে বোকা আর ইন্ডিয়াকে দেখাচ্ছে ভয়। কি আমার কথাটা কি বুঝতে অসুবিধা হচ্ছে? বাংলাদেশকে কিভাবে বোকা বানাচ্ছে এবং ইন্ডিয়াকে কিভাবে ভয় দেখাচ্ছে, আসেন একটু বিশ্লেষণ করি। যখন থেকে বাংলাদেশ বলল যে আমরা ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলতে চাই না, আমাদের ভেন্যুটা যেন করে দেওয়া হয় শ্রীলঙ্কাতে, আমাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতে শিফট করে দেওয়া হয়, এবং তখন থেকেই পাকিস্তান বানাচ্ছে বাংলাদেশকে বোকা, ইন্ডিয়াকে দেখাচ্ছে ভয়। আসেন কিভাবে বোকা বানাচ্ছে বলি। পাকিস্তান থেকে একের পর এক নিউজ আসতেছে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে। আচ্ছা, কবে করবে, কখন করবে? পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানে নাই, বাহিরে আছে, আসার পরে সে সিদ্ধান্ত হবে, মিটিং হবে। আচ্ছা, পাকিস্তানের প্রধানমন্ত্রী বিদেশ থেকে দেশে গেল, মানে পাকিস্তানে গেল, মিটিং হলো, কিন্তু বিশ্বকাপ বয়কটের কোনো সিদ্ধান্ত আসলো না। এক একজন এক এক মতামত দিল। কেউ বলতেছে পাকিস্তানের বিশ্বকাপ খেলা উচিত, বয়কট করা উচিত হবে না, খেলা উচিত। এবং অনেকেই বলতেছে পাকিস্তানের বিশ্বকাপ খেলা উচিত, কিন্তু ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করা উচিত। এবং আরেক পার্টি বলতেছে যে বিশ্বকাপ খেলা উচিত, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচও খেলা উচিত, কিন্তু খেলতে নামার আগে কালো ব্যাচ পরে তারপরে খেলতে নামা উচিত। আবার আরেকজন বলতেছে পাকিস্তানের বিশ্বকাপ খেলা উচিত, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচও খেলা উচিত, সব কিছুই উচিত, পাকিস্তান ম্যাচগুলো উইন হওয়ার পর সেই জয়টা, পাকিস্তান ম্যাচ জয় পাওয়ার পর সেই জয়টা বাংলাদেশকে উৎসর্গ করতে চায়, তারা উৎসর্গ করা উচিত। দেখেন কতগুলো এখানে সিদ্ধান্ত আসলো, হ্যাঁ কতগুলো সিদ্ধান্ত আসলো এখানে, কিন্তু বয়কটের সিদ্ধান্ত কিন্তু স্ট্রংলি আসে নাই। তারা সিদ্ধান্তটা নিতে পারতেছে না কি করবে। এই কি তোমাদের বাংলাদেশের প্রতি ভালোবাসা? হ্যাঁ, আচ্ছা এখন আসেন, তারা যদি এই সিদ্ধান্তগুলো নেয় তাহলে বাংলাদেশের কি লাভ এবং ইন্ডিয়ার জন্য কিভাবে আসলে ভয়ের কারণ। দেখেন বাংলাদেশ প্রথমতই, পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে, করবে না একশো পার্সেন্ট, করবে না একশো পার্সেন্ট, কিন্তু যদি করে এখানে বাংলাদেশের কি লাভ? বাংলাদেশকে তো অলরেডি আইসিসি বাতিল করে দিয়েছে, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে, স্কটল্যান্ড অলরেডি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। তো বাংলাদেশের কিন্তু আর ওয়ার্ল্ড কাপে ঢোকার কোনো চান্স নাই। পাকিস্তান যদি বয়কট করে তাহলে Pakistan World Cup থেকে বাতিল হবে। অনেকে বলতেছে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে, এখন পাকিস্তান যদি বয়কট করে তাহলে কি পাকিস্তানের জায়গায় কি উগান্ডাকে নেওয়া হবে? এমনটা কিন্তু অনেকেই বলতেছে। তো এখানে একটা কথা হচ্ছে, এখন যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে তাহলে পাকিস্তান কঠিন শাস্তির মুখে পড়বে। পাকিস্তান ক্রিকেট, বাংলাদেশ তো অলরেডি পড়েই আছে, এবং T20 World Cup এ পাকিস্তানের জায়গায় যদি উগান্ডাকে নিতে হয় তাহলে আইসিসি বিসিসিআই সেটাই করবে, সেটাই নেবে, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট থাকেন। আচ্ছা, তো এইগুলো একটা, যদি বয়কট করে পাকিস্তান বিশ্বকাপ তাহলে আমাদের কি লাভ হবে? কিছুই না, আমাদের কিন্তু জিরো। আমরা যা হারিয়েছি তা হারিয়েছি, আর ফিরে পাওয়ার কোনো চান্স নাই। মানে বাংলাদেশ যা হারিয়েছে হারিয়েছেই, পাকিস্তান যদি বয়কট করেও তাহলেও বাংলাদেশের এখানে কোনো লাভ হবে না, যা লস হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা, বয়কট সাবজেক্ট গেল। তারপর আসেন যেই লোকগুলো বলতেছে বিশ্বকাপ পাকিস্তানের খেলা উচিত কিন্তু ইন্ডিয়ার সঙ্গে সেই ম্যাচ বয়কট করা উচিত। এখন দেখেন, তোমরা যদি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারো তাহলে তোমরা ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ কেন খেলতে পারবে না? বিশ্বকাপে খেলা মানেই ইন্ডিয়ার সঙ্গে সেই ম্যাচ, মূল ম্যাচ সেটাই, সেটা পাকিস্তান বয়কট করবে না, একশোর মধ্যে একশো পার্সেন্ট কনফার্ম থাকেন। হ্যাঁ, যারা বিশ্বকাপ বয়কট করতে পারবে না তারা কিভাবে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করবে? বিশ্বকাপ বয়কট না করতে পারলে তো ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করার কোনো প্রশ্নই আসে না। তো গেল দুইটা সাবজেক্ট, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কটের সাবজেক্ট গেল, এটাও পাকিস্তান করবে না। এবং তৃতীয় সাবজেক্ট হচ্ছে তিন নম্বর, পাকিস্তানের ম্যাচ শুরু করার আগে আর্ম বেল্ট মানে কালো ব্যাচ পরে খেলা উচিত। কিরে ভাই, কালো ব্যাচ পরে আপনি কেন খেলবেন? আপনি কি কেউ কি ইন্নালিল্লাহ মানে কেউ কি মারা গিয়েছে তার প্রতি কি শোক পালন করার জন্য কি আপনি কালো ব্যাচ পরে মাঠে নামবেন? কিরে ভাই, বাংলাদেশ ক্রিকেট টিম কি মারা গেছে? আমরা তো একটা বিশ্বকাপ থেকে মাত্র আমরা আমাদের নাম প্রত্যাহার করেছি বা আইসিসি আমাদেরকে ক্লিয়ার করে দিছে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট টিম তো আর ইন্নালিল্লাহ হয়ে যায় নাই, মঙ্গল গ্রহে চলে যায় নাই। হ্যাঁ, তো এটা একটা মানে এটা একটা আসলে হাসি ছাড়া আমি কিছু আসতেছে না, এটা আসলে একটা হাসির কথা যে কালো বেজ পরে তারপরে মাঠে নামবেন। আমরা কি শেষ রে ভাই? হ্যাঁ, গেল তিন নাম্বার সাবজেক্ট গেল। এখন চার নাম্বার সাবজেক্ট হচ্ছে বাংলাদেশকে জয়টা উৎসর্গ করা। পাকিস্তান যদি জয় পায় তাহলে সেটা উৎসর্গ করা। এখন প্রথমত হচ্ছে পাকিস্তান তো জয় প্রথমত পেতে হবে, হ্যাঁ জয় তো পাওয়া লাগবে মাঠে নেমে, তারপরে না তুমি উৎসর্গ করবা নাকি তোমার ডুলির ভিতরে পারবা, এটা তো তোমার ব্যাপার। কিন্তু জয়টা কিভাবে পাবা পাকিস্তান? হ্যাঁ, এটা তো কোনো গ্যারান্টি নাই। আচ্ছা, ভাবলাম যে পাঁচটা ম্যাচ হারলো, একটা ম্যাচ পাকিস্তান দিন শেষে জিততে গেল, এবং সেই জিতাটা সেই জয়টা বাংলাদেশকে উৎসর্গ করলো। সেই জয় আমাদেরকে উৎসর্গ করলে আমরা কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবো আমাদের? হ্যাঁ, জয় আমাদেরকে উৎসর্গ করলে তো আর আমাদের আরো কষ্ট বাড়বে। এখানে আমি যদি কেটে ফেলি, কাটা জায়গায় যদি নুনের ছিটা দিই না, যেমন জ্বলবে যেমন কষ্ট লাগবে, পাকিস্তান কিন্তু সেটাই চাইতেছে, সেভাবে জ্বালাইতে, সেভাবে পুরাইতে, সেভাবে কষ্ট দিতে, আর বাংলাদেশের ভারত বিদ্বেষটা একটু জাগিয়ে তুলতে। না তো পাকিস্তান ম্যাচ জিতবে, বাংলাদেশকে জয় উৎসর্গ করার কি দরকার? আরো তো আমাদের কষ্টটা, এই যে বুকে জমা ব্যথাটা, এটা আরো উতলায় উঠবে, তারপর তাড়াতাড়ি গ্যাস্ট্রিকের যত ওষুধ আছে সব খাওয়া লাগবে।
তো এই হচ্ছে সমস্যা, পাকিস্তান যা কিছুই করুক না কেন বাংলাদেশের কিন্তু কোনো ফায়দা এখানে নাই। তার মানে এখানে বাংলাদেশকে বাংলাদেশকে বোকা বানাচ্ছে পাকিস্তান। তো বাংলাদেশকে কিভাবে বোকা বানাচ্ছে আপনারা আশা করি এটা ক্লিয়ার হয়েছেন। এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তই পাকিস্তান ক্রিকেট বোর্ড নিতে পারে নাই, তারা সময় নিচ্ছে, তারা ফাইনাল সিদ্ধান্ত জানাবে শুক্রবার থেকে সোমবার। মানে তাদের শুধু সময় অপচয় করা, টাইম অপচয় করা আর প্রতিপক্ষ টিমকে চাপে ফেলা। আমাদেরকে না, আমাদেরকে চাপে কি ফেলে, আমরা তো এমনি মাইনকার চিপায় আটকে আছি, পিছনে দেওয়াল ছাড়া কিছু নাই, পিছনে যাওয়ার আর কোনো জায়গা নাই, রাস্তা নাই। তো তারা প্রতিপক্ষকে ভয় দেখানোর, চাপে ফেলার চেষ্টা করতেছে। হ্যাঁ, তো এত শুধু সময় নষ্ট করতেছে কেন? আর বাংলাদেশের কাছে পাকিস্তান হয়ে উঠতেছে কি প্রিয় মানুষ, প্রিয় পাত্র, কিন্তু দিন শেষে দেখবেন জিরো। এখন আসেন বাংলাদেশকে বোকা বানানোর সাবজেক্ট গেল, ইন্ডিয়াকে কিভাবে আসলে ভয় দেখাচ্ছে। দেখেন এই যে কাজগুলো করতেছে, অলরেডি World Cup থেকে একটা টিম সরে গেছে, একটা দেশ সরে গেছে, ইন্ডিয়াতে World Cup হওয়ার কথা, বাংলাদেশ সরে গেছে। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা ধাক্কা। যদি বলেন কিসের ধাক্কা, স্কটল্যান্ড চলে আসছে বা আসছে ঠিক আছে, তবুও একটা ধাক্কা, একটা ক্ষতির কারণ আপনারা কিন্তু মানতেই হবে আইসিসির এবং বিসিসিআই এর, ঠিক আছে। এখানে বেশি বেশি ক্ষতির হবে বিসিসিআই এর। তো ইন্ডিয়া এমনিতেই চাপে আছে, আরো চাপে ফেলার চেষ্টা করতেছে পাকিস্তান। এই যে এইসব হাঙ্গি বাঙ্গি ডাঙ্গি বলে যে আমরা ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করব, আমরা বিশ্বকাপ বয়কট করব, হ্যাঁ, এসব বলে ইন্ডিয়াকে একটু প্রেশার ক্রিয়েট করানোর চেষ্টা করতেছে, একটু ভয় দেখানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, আর এর ভিতরে যদি কিছু চলে আসে যে এই পাঠিয়ে দিচ্ছি আমি, তোমরা ম্যাচ বয়কট করো না, কেমন পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, এরকম একটা কিছু দান্দা ফান্দা করার চেষ্টা, তাছাড়া আর কোনো কিচ্ছু না, কোনো কিছু না। বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করার কারণ আমাদের উপর যে জ্বর গেছে মুস্তাফিজকে নিয়ে, এটা যে কোনো দেশ করতো। আজকে হার্দিক পান্ডিয়াকে আমাদের বিপিএল এ যদি নিলামে নিতাম, একটা উদাহরণ দিতেছি, একটা উদাহরণ, হার্দিক পান্ডিয়া বাদ যারা বিসি বিসিসিআই এর আন্ডারে আছে, ন্যাশনাল টিমে আছে, চুক্তিবদ্ধ, তারা কখনোই অন্য দেশে প্রিমিয়ার লিগ খেলতে পারবে না। কিন্তু যারা অবসরপ্রাপ্ত তারা কিন্তু যে কোনো দেশে যে কোনো প্রিমিয়ার লিগ খেলতে পারবে। এখন বিপিএল এ দীনেশ কার্তিককে নিলামে আমরা নিলাম, দীনেশ কার্তিককে, তারপর আবার দীনেশ কার্তিককে ছেড়ে দিলাম, বললাম যে তোমাদের দেশে এই এই হয়, রাজনৈতিক ধর্মীয় ইস্যুর কারণে যদি দীনেশ কার্তিককে আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু এটা ভারতীয়দের মনে অনেক কষ্ট লাগবে, যেমনটা লাগছে আমরা, যেমনটা বাংলাদেশের লাগছে। তো এটা যে কোনো দেশ এই এটাই বেছে নিত যে আমরা বিশ্বকাপ খেলতে যাবো না ওই দেশে, মনের রাগে খুব এবং দেশের সম্মানের জন্য, এবং সেটাই করেছে বাংলাদেশ। তো আমাদের এখানে একটা কারণ ছিল মুস্তাফিজ ইস্যু, বিশ্বকাপ বয়কট করার, বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করার, ইন্ডিয়াতে গিয়ে বিশ্বকাপ না খেলার। কিন্তু পাকিস্তানের কিন্তু কোনো কারণ নাই বিশ্বকাপ বয়কট করার, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করার কোনো কারণ নাই, কোনো কারণ আইসিসিকে দেখাতে পারবে না। এবং বাংলাদেশ বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করায়, বয়কট করায় বিশ্বকাপ বাংলাদেশের প্রায় তিনশো কোটি টাকা লস হয়েছে। তো পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাদের এই টাকাটা চারশো থেকে পাঁচশো কোটি টাকা লস হবে।
কারণ পাকিস্তানের থেকে কিন্তু বাংলাদেশের টাকার মান বেশি, তো তারা শুধু শুধু নিজের পায়ে নিজে কিন্তু কুড়াল মারবে না, এটাই বাস্তব। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টস বক্সে। অবশেষে কি পাকিস্তান কি বিশ্বকাপ বয়কট করবে, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করবে, নাকি কিছুই করবে না, দিন শেষে বিশ্বকাপে পাকিস্তান গিয়ে আগে অংশগ্রহণ করবে? কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।